কোনো একটা রুগী নিয়ে ডাক্তার কাছে যেতে পারতেছে না। যখন মীর নাসির সাহেব এমপি ছিল, মীর নাসির সাহেবের আমলে এটা রাস্তাটা কার্পেটিং হয়েছিল।
আমরা ভোট দিয়ে নির্বাচিত করছি এমপিকে, কিন্তু ওনাকে হয়তো দেখার মতো সময় ওনার হয়তো নাই।
দীর্ঘদিন পর্যন্ত শুনতেছি মানে টেন্ডার হচ্ছে, এখন কি আজও কি টেন্ডার হয়েছে?
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের এমন একটি রাস্তার সন্ধান দিচ্ছি যে রাস্তাতে চাইলে আপনি ডুব দিয়ে গোসল করা থেকে শুরু করে সাঁতারও কাটতে পারেন। দর্শক, বলছিলাম হাটহাজারী উপজেলার তিন নং মির্জাপুর ইউনিয়নের চারিয়া বোর্ড স্কুল থেকে মুরাদপুরমুখী যে রাস্তাটি রয়েছে সে রাস্তার কথা।
আশরাফ আলী সড়ক দীর্ঘদিন যাবৎ অবহেলিত। আমাদের মা বোনরা এই মেডিকেল কোনো রুগী নিয়ে যেতে হলে এখন অনেক কষ্ট কষ্ট হচ্ছে। আমরা দীর্ঘদিন পর্যন্ত এই রাস্তা দিয়া মানুষ যাতায়াতের এখন খুব অসুবিধা হচ্ছে, কোনো একটা রুগী নিয়ে ডাক্তার কাছে যেতে পারতেছে না। তাই আমি অনুরোধ করব ন নম্বর ওয়ার্ড প্লাস সাত নম্বর ওয়ার্ডের সমস্ত জনগণের পক্ষ থেকে যারা এই হৃদয়বান স্থানীয় মন্ত্রণালয়ের যারা দায়িত্বে আছেন এমপি মহোদয়, আমাদের প্রতি একটি দৃষ্টি আকর্ষণ দিবেন। দীর্ঘদিন পর্যন্ত শুনতেছি মানে টেন্ডার হচ্ছে, এখন কি আজও কি টেন্ডার হয়েছে না হয় নাই, তো এগুলি আমাদের একটু জানার বিষয় আছে। আমাদের চেয়ারম্যান সাহেব আমাকে কিছুদিন আগে বলছিল ওদের রাস্তাটা আমি একটা বরাদ্দ দিয়েছি, কোথায় দিচ্ছে না দিচ্ছে এটা ক্লিয়ার ক্লিয়ার করে নাই। আমি চেয়ারম্যানকে অনুরোধ করব এই রাস্তাটার প্রতি যেন একটু দৃষ্টি রাখে। যখন মীর নাসির সাহেব এমপি ছিল, মীর নাসির সাহেবের আমলে এটা রাস্তাটা কার্পেটিং হয়েছিল। এই পর্যন্ত এরপর একবার সংস্কার করছিল, আর কোনো রাস্তার কোনো সংস্কার হচ্ছে না। আমাদের এখানে একটা চারিয়া উচ্চ বিদ্যালয় আছে, একটা দুই তিনটা মাদ্রাসা আছে, হেফেজখানা আছে। আমাদের এলাকার প্রায় এই নয় নম্বর ওয়ার্ড প্লাস সাত নম্বর ওয়ার্ডের প্রায় দশ পনেরো হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে, কয়েক হাজার গাড়ি চলাচল করে।
দীর্ঘ অনুমান বিশ বছর পেরিয়ে গেলেও রাস্তাটির উন্নয়ন যেন হয় হচ্ছে বলেও এখনো হয়নি। চরম দুর্ভোগের যেন শেষ নেই এই এলাকার প্রায় কয়েক লক্ষ মানুষের। রিকশা থেকে শুরু করে কোনো যানবাহন যোগে সুন্দরভাবে আসা যাওয়া করা যেন স্বপ্নই থেকে যাচ্ছে এই রাস্তা দিয়ে চলাচল করা লক্ষ মানুষের।
দীর্ঘ অনেক অনেক দিন যাবৎ কিন্তু আমাদের কাজটা ওই অবহেলিত। এই এলাকার একজন জন জনগণ হিসেবে আমি বলতে পারি আসলে এটা সুনির্দিষ্ট দেখার মতো দায়িত্ব হচ্ছে কার? আমরা যাকে ভোট দিয়ে নির্বাচিত করছি, আমাদের যে জনপ্রতিনিধি, চেয়ারম্যান, স্থানীয় মেম্বার, মাননীয় এমপি, ঠিক আছে, সব কিছু সমন্বয় করে আমাদের রাস্তার কাজগুলো আসলে শীঘ্রই করা অবশ্যই দরকার। আমাদের এই রাস্তার কাজটা যেন উনি সুনির্দিষ্ট তথ্য নিয়ে এবং চেয়ারম্যান মেম্বারদেরকে এই অংশগ্রহণের মধ্য দিয়ে এবং এলাকার বক্তব্য নিয়ে আমাদের কাজটা কি করা দরকার নাকি করা দরকার না। আমরা ভোট দিয়ে নির্বাচিত করছি এমপিকে, কিন্তু আমরা প্রাপ্য, ওনার কাছে আমরা প্রাপ্য, আমরা ওনার কাছে চাইতে পারি, অবশ্যই চাইতে পারি, কিন্তু আমাদের চাইতে পারি, আমাদেরকে অবশ্যই উনিই দিতে হবে। এখানে দেওয়া দেওয়ার মতো আর কোনো মানে কেউ নাই, আমরা এমপির কাছে চাইতে পারি।
মেম্বার চেয়ারম্যানের আসন বারবার পরিবর্তন হলেও স্থানীয় এমপির মতো রাস্তাটি যেন পরিবর্তন হওয়ার কোনো নাম নিশানাও নেই। অ্যাম্বুলেন্স কিংবা লাশ বহনকারী গাড়ি কিংবা ফায়ার সার্ভিসের গাড়ি চলাচলের কোনো ব্যবস্থাও নেই এ রাস্তায়। এ রাস্তা হতে মহাসড়কে ওঠার আগেই মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে এমার্জেন্সি যে কোনো রোগীর। এ রাস্তার যেন শীঘ্রই বাজেট হয়ে কাজ করা হয়, এটি চারিয়া এলাকার বাসিন্দাদের প্রত্যাশা।